দেখেন, দেখছেন পিকনিক। ফয়সাল বিডি ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি ফয়সাল আহমেদ। আজ আবারও এক পেয়ার সাউন্ড বক্স ভাড়া দিতেছি ছোট ভাইদের পিকনিকের জন্য। ভাড়াতে আমরা কি কি মাল দিয়েছি এবং কি কি মাল ব্যবহার করব সব কিছু আপনাদের ভিডিওতে দেখতে পারবেন, তাই আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমরা মূলত ছোট ভাইদের পিকনিকে আনন্দের জন্য আমরা এক পেয়ার প্রফেশনাল সাউন্ড, তার পাশাপাশি একটা কোম্পানির হেড আর এক পেয়ার বক্স, একটি ইয়ামাহা MG 16XU আনন্দের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বড় পারগানগুলো তো দেখাইলামই ভিডিওতে, এই হচ্ছে আমাদের ছোট মিনি পারগান। আজকে এই টোটাল সাউন্ডটাকে ব্যালেন্সিং যে করবে আমার সেই ব্যালেন্সিং ছোট ভাইটারেও দেখেন। হ্যাঁ, আমাদের প্রতিদিনই কম বেশি এরকম দুই একটা ছোটোখাটো ভাড়া পড়ে আমাদের প্রতি সপ্তাহে। Faysal Digital Sound আমাদের প্রতিষ্ঠানের নাম। দেন এই ছোট ভাই, যে ছোট ভাই পিকনিকে আজকে উয়াইবে উয়াইবে আজকে জম্মের উয়ান উয়াইবে। এই দেখছেন আপনারা আবার কইবেন না ছোট ভাই এলে কেমনে আপনার, ওই দেখেন কাম দেখেন, দেখছেন পিকনিক হইতে নাই হের আগে উয়ান শুরু হয়ে যেতেছে, দেখছেন কোনানে উঠাইছে।
দেখতে পারলেন একটু আগে কি হাস্যকর বিষয়টা হলো। আর আমাদের বক্স অলরেডি উঠানো হয়ে গেছে, এখন আমরা মেশিনও উঠাবো, তারপর আমরা চলে যাব সেই অনুষ্ঠানের উদ্দেশ্যে। আর সেখানে যে সব কিছু ফিটিং করার পর আমরা সাউন্ড চেক দিয়ে এবং রাতে কি ধরনের অনুষ্ঠান হয় সবই আপনাদের জন্য দেখাবো।
DJ Ruhul Amin, Ruhul Amin, Ruhul Amin.
ওমর গায়ে ভাই।